আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেখুন, প্রবাস তো লক্ষ লক্ষ মানুষ আসতেছে, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ কান্নাকাটি করছে, পছন্দ অনুযায়ী কাজ পাচ্ছে না। সুতরাং জেনে বুঝে আসুন। 5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা খরচা করে আসবেন, জেনে শুনে আসবেন, যাতে আপনাকেও ওই কান্নাকাটি করে কিংবা কাজ পছন্দ হয়নি ওই দলে লক্ষ লক্ষ মানুষের দলে না পড়তে হয়। আপনি প্রথমে আপনার নিজের একটি স্কিল তৈরি করুন। যখন আপনার নিজের একটি দক্ষতা থাকবে, তখন আপনি যে কোনো দেশে যান, 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে আপনি ওই অনুযায়ী কাজ পাওয়ার সম্ভাবনা থাকে এবং কি আপনার একটি শক্তি থাকে। আপনি যখন নিজে কাজ জানবেন না, তখন আপনার শক্তি কম থাকবে, আপনাকে একটি আপনার অপছন্দের কাজ দিতে পারে। সুতরাং জেনে বুঝে একটি কাজ শিখে তারপরেই আসুন। আর বিশেষ করে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে এখন লক্ষ লক্ষ মানুষ, আপনি ডানে যাবেন বামে পাবেন শুধু দেশি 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 দেশি, মতলব বাঙালি বাংলাদেশি কাজ পাচ্ছে না, কাজের খোঁজখবর নিচ্ছে। সুতরাং যারা বর্তমানে মিডল ইস্টে আছে তারা অনেকেই কাজ পাচ্ছে না অথবা কম বেতনে কাজ করতেছে, শুধু 5 লক্ষ টাকা 5 লক্ষ টাকা খরচ করে আসছে, ওই টাকাটা তোলার জন্য অনেকে লেগে আছে। সুতরাং জেনে বুঝে আসার চেষ্টা করুন। আর মিডল ইস্টে না এসে চেষ্টা করুন ইউরোপের দিকে। আমরা যারা এখন আছি তারা ভালো নেই, ইনকাম খুবই কম, শুধুমাত্র চলার মতো। আপনি হয়তো আপনার জীবন শেষ করে ফেলতে পারবেন প্রবাস করে, কিন্তু ভালো কিছু করতে পারবেন না যদি এই মিডল ইস্টে আসেন। কাজে আপনারা চেষ্টা করুন ইউরোপের দিকে ভালো কোনো রাষ্ট্রে যাওয়ার, অথবা 5 লক্ষ 6 লক্ষ টাকা ইনভেস্ট করে নিজের দেশেই কিছু করার, ব্যবসা বাণিজ্য করার। অনেকেই করতেছে। হয়তো এই প্রশ্নটা আপনাদের মধ্যে জাগতে পারে যে আপনারা কেন করেন নাই। আমরাও ঠিক আপনার চিন্তা ভাবনা নিয়েই আসছিলাম। আসার পরে আমাদের ইনকাম খুব কম, পরিশ্রমের কাজ কিংবা আমাদের ফিউচার ভালো কিছু দেখতেছি না। এই বিষয়গুলি নিয়ে আমরা যখন অভিজ্ঞ হয়েছি, এখন আপনাদেরকে পরামর্শ দিতেছি। সুতরাং 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে আসবেন, আসার আগে জেনে বুঝে আসবেন, এটাই পরে যাতে কান্নাকাটি না করতে হয়, 5 লক্ষ টাকা যেন জলে না যায়। ভালো থাকবেন, ধন্যবাদ।